ভাই রে ভাই, আমরা যদি এরমের শিক্ষাই না দেই তো তখন তো ভাই এটাই তেরমের কিছু খইব বুঝি না। এরম শিক্ষার দিয়ে তখন তুমি কিছু নেমন লাগে। আমার নাম হয়েছে সেতিরি। ভাই জায়গা ভাই, বাপের তুইলাম ওনালা মা অমূল্য মাও নাই, এ ওনার কই আমু কার কাছে আমু? তো জায়গা ভাই, তোর বউ যা করলো ভাই ভালোই করলো।
ফোন গো, কথা কথাই মনে কর কান্দ যেমন লাগে চোখের মধ্যে মটার বয়াইছত। আমার কথা হন, বাপ বাপ মরে গেছে গা, মা মরে গেছে গা, আমি তো আর মরছি না। তোরা আমার বাড়িতে তোরা বেড়াবি, তোরা আবি যাবি, তোরা কি কামে তো তোরা কান্দস? আর মনে কর বড় কথা কেতি কস, আজগা খেতের এটা খেত ভেঙে লাইলো তোলে না। আজগা হে আমার বাপ মার লগা যা করছে, হেরে তো সন্তান আছে, আছে না নাকি আছে? তাহলে হের লগে হে সন্তান তা করবো, তো তুই এটা এটা কান্দনে কি আছে? তুই কথা কথা দে, তুই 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 শিক্ষা মারস, তুই কি তোর সকল কি মঠার বয়স? কভারে ক, কভারে ক।
কি করবো আর পারতাম না, কান্দার মাঝে পড়ছি। ওই
তগদে মনে কর, তগদে বাবা লাগে জ্বলে, মার লাগে জ্বলে, আমার কি জ্বলে না? আমার কি জ্বলে না? বৃত্তের দুঃখ বৃত্ত বেলে চেয়ে দিছি আমি। আমার কথা হলো কোনটা, আজকে ঘরের বউর কারণে আজকে আমার ভাই বোনের সম্পর্ক নষ্ট নষ্টর পথে। তো আমার কথা, তোরা আবি যাবি বেড়াবি, তোরা চিন্তা করস কি লাগিয়া? হে আমার বাবের যে কষ্ট দিয়ে দিছে, আমার মারে হে যে কষ্ট দিছে, হের বিচার তো হের জীবিত রই করবো, করতো না? তো তুই তুই এটা কান্দস কি লাগিয়া?
এটাই তো কই যে ব্যবহার করে আমার একটা ভাই, ভাইটারে না দেখে আমি কেমনে থাকবো? বাবু হারাইছি, মা হারাইছি, অনেক সব ব্যবহার করে আমার ভাইয়ের মনে আমি আর থাকতে পারতাম না। তো ভাই তুই ওই যে আইসে বললো রে, আমি যাই।
আমার কথা হন, এত কান্দিস না, কথা কথা কান্দিস না। মনে কর যে তুই দে মনে কর শিক্ষা ফাটতা সৎ, মনে কর আমি এটা বুঝতাছি। ওনা আমার কথা হলো কোনটা, মা মরছে বাপ মরছে, তুই এই চিন্তা করস কি লাগিয়া? আমি তো তোরা কইছি ওই তুই কান্দিস না, তগ তগ মনে কর তগ পরিবার তগরা দেখশোনা আমি করবো। তবে আমার একটা কথা হইলো, আমার বউর কারণে আজকে আমার বাবু কষ্ট পাইছে, আমার মায়ও কষ্ট পাইছে। ওনা মনে কর যে তুই একটা লয়ে তুই কান্দিস না, তুই কেতে তুই মনে কর তুই তুই কান্দস, তুই তো তোরা চিন্তা না করস কি?
আচ্ছা ভাই তাহলে যাই গিয়া, তো তুই যে সান্ত্বনা আনি দিস ভাই, তো আমি দোয়া করি যে তোর মতন ভাই যে ঘরে ঘরে হয়।
আমার কথা হন, একটা কথা মনে রাখিস, খেতের ইটা খেত ভাঙ্গে লাইলো তোলে না। আজকে আমার মারে আমার বাবেরে আজকে আমার বউ যে একটা কষ্ট দিয়ে দিছে, হেরা কষ্ট মুন্ডার মধ্যে রাইকে হেরা মরছে। আজকে তগলগারা দুঃখ হয়ে গেছে না, হেইজন কইছে আমার বাবারে হে মেরে লাইব, আমার বাবারা না মারলো হে মেরে লাইছে। হেইজন কইছে আমার মারা যে তোরা গড়টা না বার করে দিমু, বার না করলো সেই বার করছে কে লেগে হের মনের ভিতরে এমন একটা শয়তানি আসিল আসিল না তো তোরাই তাহলে মন খারাপ করিস, তোরা কান্নাকাটি করিস না, তোরা দোয়া কর। আমার কথা হইলো কোনটা, আমি আর কয়দিন, তবে হেই যা করছে হের পাপের প্রায়শ্চিত্ত এই মনে কর যে একশো একশো করবো, এটা তুই গ্যারান্টি ধরে রাখ। তো মনে কর যে আইস, তো মনে কর যা যা
হলো ভাই তো যাই গে, তো যাইস না ভাই, যতদিন তুই আছো ততদিন তো আমু বেলা দাম করে মাঝে মাঝে।
যা শুনা যা। এই যে মনে কর যে আবার আরেকটা কথা হাজা কইলা তুই এন আবি যাবি, তুই এন মনে কর তুই এগুলি কে তুই কর, তোর তো তোর তো হন তোর শিক্ষাই ছাড়া তোর আর কিছু আছে
নাই গে ভাই, আর কিচ্ছু নাই আমার সংসারে,
তো? মানে তোর মতলব পিটা তুই এইটা কস তুই শুনি, তোর কি মতলবটা কস তুই শুনি, তোর
আর কোনো মতলব নাই, এমন আর কিছু কইতাম না।
বুঝছি তো। অন হেই রাখ, তোর মতলবটা হইলো তোর যাও না বাড়া নাই গা, তুই মনে কর যে তোর বাড়া লাগবো। তো আমি জানি না তোর বাচ্চাটা দে, এটা তোর তো মনে কর সারা জীবন হয় তোর মনে কর তোর শিক্ষা ফারানো লাগে সব জিনিসের ওই, এটা আমি জানি তো, কারণ তুই তো তুই তো ছেতিরি, এটা এটা আমি ভালো করে বুঝি। কি করছিস বুঝছা?
তো ভাই আর বোন তুই বুঝলি না আমার কথা, আমার দুঃখ তুই না বুঝলে কারা বুঝবো?
জানে এক এক দুই তিন চার পাঁচ ছয়, এ জানি এটা মনে কর এই মাসের টিয়া দিলাম, মনে কর লাগলে আবার আইস। কি করছিস বুঝছা? দাইগা।
হলো ভাই যাই গে।